মাঝে মাঝে বাসায় অনেক ভালো রান্না করলো বা পছন্দের রান্না করলো ভাত খেতে ইচ্ছা করে না। আর আমার যখন এরকম ইচ্ছা করে না তখন এরকম একটা ভর্তা বানিয়ে নিই আর ভাত খেয়ে ফেলি। তো এরকম বাসায় দুই তিনটে উপকরণ দিয়ে এটা বানানো যায়। তো চলুন আজকে রেসিপিটা আপনাদের শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, this is Akhi from Akhy's lifestyle. কেমন আছেন সবাই? যেহেতু আমি একজন ভর্তা লাভার মানুষ, তাই আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন একটা ভর্তার রেসিপি শেয়ার করতে। তো এর জন্য লাগবে কাঁচামরিচ আর কয়েকটা রসুন। তো প্রথমে রসুনের কোয়া আর কাঁচামরিচগুলো তেলের মধ্যে ভালো মতো একদম টেলে নিব। আর এটার মধ্যে রসুনের একটাই কারণ, সেটা হচ্ছে ঝাল, পেঁয়াজ আর কাঁচামরিচের জন্য অনেক ঝাল লাগবে, তার জন্য রসুন দিলে একটু ব্যালেন্স হয়। তো যেই তেলটা থাকবে উঠানোর পরে তখন ওই তেলের মধ্যে অনেকটা মানে বেশ অনেকটা পেঁয়াজ দিব, দিয়ে এটা প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভাজতে এরকম দেখেন নেতে আসবে। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে এটা কীরকম হবে, আসলে বলে বোঝানোর মতো না, দেখে বুঝতে হবে। পেঁয়াজ ভাজা হলে একটা বাটির মধ্যে আমি কাঁচামরিচ, রসুন আর অল্প একটু যদি লবণ আগে দিয়ে নিই, লবণ নিয়ে গ্লাস দিয়ে মথে নেবো। তাদের পাশে স্টিলের গ্লাস আছে তার স্টিলের গ্লাস, অথবা আপনারা চাইলে বাটনা যা বল উত্তরবঙ্গে পাওয়া যায় ভর্তার জন্য, সে বাটনার মধ্যে একটু একটু হাতে ম্যাশড করে নিতে পারেন। যেহেতু আমার বাসায় বাটনাটা ভেঙে গেছে কয়েকদিন আগে, তাই আমি গ্লাস দিয়ে করতেছি, কিন্তু কেউ শিলপাটায় বাটতে যাবে না, তাহলে এটা মিহি হয়ে যাবে, মজা লাগবে না। তো এরকম যখন রসুনটা প্রায় আধা বাটা হয়ে যাবে বা কাঁচামরিচটা আধা বাটা হয়ে যাবে, তখন ওই মুহূর্তে পেঁয়াজটা দিয়ে দিব। দিয়ে এগুলো এখন ভালো মতো এখন গ্লাস দিয়ে একটুখানি ম্যাশ করে নিব, জাস্ট হালকা নেতানো পর্যন্তই। এই পর্যায়ে কী করবো দেখেন, চলে আসলে এখন এর মধ্যে অনেকটা প্রায় অনেকটা সরিষার তেল দিব, কারণ সরিষার তেলের ঝাঁঝালো একটা স্মেল, সাথে হচ্ছে ঝালের স্মেলের কারণে ভাত এমনি খাওয়া হয়ে যাবে। তারপরে এই তো ফাইনালি যে কাজ সব কিছু মিলামেশা মানে মিলমিশ করানো। এই তো দেখেন আমার ভর্তার ফাইনাল লুক। তো আপনারা বাসায় এরকম করে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনারা চাইলে এই পর্যায়ে সরিষার তেলের সাথে ধনিয়া পাতা দিতে পারেন। যেহেতু আমার বাসায় ধনিয়া পাতা ছিল না তাই আমি দিতে পারিনি।